নমস্কার বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা কি জানেন শিবলিঙ্গের মাথাতে দুধ কেন ঢালা হয়? তাহলে সে বিষয়ে চলুন আলোকপাত করা যাক। সমুদ্র মন্থনের সময় হলাহল নামক মারাত্মক বিষ উত্থিত হয়েছিল এবং যেটার চারিদিকে ছড়িয়ে পড়ার ও বিশ্ব ব্রহ্মাণ্ডে সকল জীবের জীবন বিপন্ন করার মতন ক্ষমতা ছিল অত্যাধিক। ভগবান শিব সকল দেবতাদের অনুরোধে এই মারাত্মক বিষ থেকে সবাইকে রক্ষা করার ঐশ্বরিক দায়িত্ব নেন। দায়িত্ব সম্পন্নের জন্যই তিনি সমস্ত বিষ পান করেন এবং তার কণ্ঠে সংরক্ষণ করে রেখে দেন। আর এই জন্যই মহাদেবের কণ্ঠদেশ নীলবর্ণ, আর তার আরেক নাম নীলকণ্ঠ। হলাহল বিষের বিষাক্ততার মাত্রা ছিল প্রচণ্ড রকমের বেশি। যদিও এটি ভগবান শিবের ওপর কোনো প্রভাব ফেলে নাই, কিন্তু হলাহল বিষের তাপমাত্রা ছিল অসম্ভব বেশি। এই তাপমাত্রার প্রভাব প্রশমিত করার জন্য দেবতারা মহাদেবের জন্য গঙ্গা অভিষেক করেন। আর এই গঙ্গা অভিষেকের মাধ্যমে দেবতারা শিবকে প্রসন্ন করেছিলেন। ভগবান শিবের এই গঙ্গা অভিষেকে শুধুমাত্র সাপ এগিয়ে এসেছিল এই ঐশ্বরিক কারণ সমর্থনের জন্য। তারা নিজেরাও বিষের কিছু অংশ পান করে ও তাদের বিষ দাঁতে কিছু বিষ গ্রহণ করে। এজন্য সেদিন থেকেই কিছু সাপ বেশি বিষাক্ত হয়ে ওঠে। সমুদ্র মন্থনের সময় যে গঙ্গা অভিষেক করা হয়েছিল শিবের উপাসকদের দ্বারা, শিবলিঙ্গে জল বা দুধ ঢালার কারণ হচ্ছে শিবের প্রতি ভক্তদের ভক্তি ও ভালোবাসার প্রকাশ। শিবের পুজোয় শিবলিঙ্গে এরকম জল বা দুধ ঢালা খুবই গুরুত্বপূর্ণ। অভিষেক ছাড়া শিবের পূজা অসম্পূর্ণ। অভিষেকের সময় এই জল বা দুধ ঢালা অত্যন্ত পবিত্র, কারণ অভিষেকের দ্বারাই শিবের প্রতি ভক্তদের গভীর অনুরক্তি প্রকাশিত হয় আর এর মাধ্যমে ভক্তি পরায়ণতা ফুটে ওঠে। এখানে অনেকে বলে থাকে শিবলিঙ্গে দুধ ঢেলে দুধ অপচয় করা হচ্ছে, কিন্তু এটা মোটেও সঠিক কথা নয়। কারণ এই দুধের বেশ খানিকটা অংশ চরণামৃত বানানোর জন্য ব্যবহার করা হয় এবং যা পূজা শেষে ভক্তদের মাঝে প্রসাদ রূপে বিতরণ করা হয়। তাই দুধ ঢালা কোনো ক্রমেই অপচয় নয়, বরং এটি নিষ্কলুষ ভক্তিরই বহিঃপ্রকাশ। এইবার আলোচনা করব শিবতত্ত্ব কী।
জ্ঞানের রাজ্য পার হয়েই জানা যায় শিবকে। জ্ঞানদায়িনী দেবী সরস্বতী পূজার পরেই আসে শিবরাত্রি। এরও একটি গভীর তাৎপর্য আছে। দেবী সরস্বতী হলেন হংসরূঢ়া। হংসটি কিন্তু সাধারণ হংস নয়। মানুষের কুটস্থে যে দ্বিতল পদ্ম আছে, এতে হং এবং স দুইটি বীজ। এই দুইটি বীজের দৃষ্টি স্থির রাখতে পারলেই জ্ঞান বিজ্ঞান ও প্রজ্ঞান ক্ষেত্র খুলে যায়। আবার জ্ঞান ক্ষেত্রে চতুর্বেদ রাগিনী সরস্বতী উপবিষ্ট। তাই ইন্দ্রিয় মন বুদ্ধিকে সুসংযত করে কুটস্থে রাখতে পারলে সরস্বতীর কৃপালাভ সম্ভব। জ্ঞানক্ষেত্র পার হলে পৌঁছানো যায় ব্যোমক্ষেত্রে। আমাদের কুটস্থের পর দহর আকাশ, পরকাশ, মহাকাশ, আত্মাকাশ, এই পঞ্চ আকাশেই ব্যোমক্ষেত্র বা শিবক্ষেত্র। এই জন্যই শিবের অপর নাম পঞ্চানন। এই ব্যোমক্ষেত্রে পৌঁছালে শিব শীঘ্র তুষ্ট হন এবং এজন্য শিবের আরও এক নাম হলো আশুতোষ। এছাড়া শিব আরও যে রূপে মূর্ত হন সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমত শিবের এক নাম হলেন চন্দ্রনাথ। চন্দ্রনাথ দেবেরই আর এক নাম হলো শিব। শিব অর্থ মঙ্গল বা শুভ। পুনর্জন্ম নিরোধ করে অর্থাৎ মোক্ষ দান করে তিনি জীবের মঙ্গলই করেন। তিনি আবার পঞ্চানন নামেও খ্যাত। পঞ্চ আনন অর্থাৎ যার পাঁচটি মুখ, আর তিনিই হলেন পঞ্চানন শিব। দুই, ওং তত্ত্বের ত্রিদেবতা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। পঞ্চানন শিবই এই মহেশ্বর। মহেশ্বরী শক্তির অধিকারী তিনি। মহাপ্রলয়ের নটরাজ তিনি। তিনি ঈশান নামেও খ্যাত। ঈশানী বিষানে অর্থাৎ সিংহায় ফুঁ দিয়ে মহাপ্রলয় ঘোষণা করেন। তৃতীয়, মহাশক্তির দেবতা মহেশ্বর। সকল দেবতা ঐক্য শক্তি দিয়ে যা করতে পারে না, মহেশ্বর একাকিতা সম্পন্ন করতে সমর্থ। দেবতার মাঝে বিচিত্র অদ্ভুত কর্ম দেবতা হলেন তিনি। চতুর্থ, মৃত্যুকে জয় করেছেন বলেন তিনি মৃত্যুঞ্জয়। তাই তো তিনি অকাতরে সমুদ্র মন্থনের হলাহল অর্থাৎ বিষ কণ্ঠে ধারণ করেছেন। বিষের ক্রিয়ায় তার কণ্ঠদেশ হয়েছে নীল এবং সে কারণেই তার আরেক নাম হলো নীলকণ্ঠ। এবং বাঘের চামড়াকে বলে কৃতি। এই কৃত্তি পরিধান করেন বলে তার নাম কৃত্তিবাস।
বিচিত্র কর্মা মহেশ্বর, অর্থাৎ তার সকল কর্মই অদ্ভুত এবং বৈচিত্র্যময়। গঙ্গার ধারা ধারণকালে ত্রিশূল হাতে তিনি হিমালয়ের পাদদেশে থমকে দাঁড়িয়েছেন এবং মস্তকের জটা জুটকে উত্থিত করে দিয়েছেন বোমে, অর্থাৎ আকাশের দিকে, আর নাম ধরেছেন ব্যোমকেশ। আর সেই উত্থিত জটাজুটের মাধ্যমে গঙ্গার ধারা পৃথিবীতে নেমে আসে। তবেই না মর্তের মানুষ গঙ্গার পূত পবিত্র সলিলে অবগাহন করে নিষ্পাপ হচ্ছে এবং মরণের পরে স্বর্গবাসী হয়ে যাচ্ছে। ধূর শব্দের অর্থ জটা ভার বা ত্রিলোকের চিন্তাভার। মহাদেব চন্দ্রনাথই শিরে জটা ভার ধারণ করেন অথবা ত্রিলোকের চিন্তা ভার ধারণও বাহন করেন। এই সকল ভার বহন ও ধারণের কারণেই তার আরেক নাম হলো ধূর্জটি। অষ্টম, ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যে বলা হয়, কোনো গুণ নাই তার কপালে আগুন। এখানে গুণ নাইয়ের অর্থ সত্য, রজ ও তমগুণের অতীত। মহাদেব গুণানাতীত। তিনটি নেত্র বা লোচন তার, এ কারণে দেব ত্রিলোচনও বলা হয় তাকে। তার ললাটের তৃতীয় নয়ন দিয়ে সর্বদাই ধক ধক করে আগুন জ্বলতে থাকে। কপালে আগুন বলতে অন্নপূর্ণা দেবীর ইঙ্গিতে মহাদেবের ললাট নেত্রের কথাই বলেছেন। আগুন আলোর প্রতীক, অন্ধকার দূর করতে আলোরই প্রয়োজন। তার ত্রিনেত্রের অগ্নি জ্ঞান রূপে আলো জ্বালানোর প্রতীক, অর্থাৎ মানুষকে জ্ঞান চর্চা করা উচিত। নবম, ত্রিগুণাতীত বলে শিব সর্বদাই নির্বিকার ও নির্বিকল্প, তাই সব রূপে তিনি শ্রী কালী মাতার চরণতলে শায়িত। সব রূপে শিব মানুষকেও বিকার রহিত হওয়ার শিক্ষা দিয়েছেন, কারণ সবেরই তো কোনো বিকার নেই। তার ত্রিশূলও ত্রিগুণের প্রতীক। তিনি নিজে ত্রিগুণাতীত হয়ে মানুষকে তার হস্তধৃত ত্রিশূল দেখিয়ে ত্রিগুণাতীত হওয়ার শিক্ষা দিয়েছেন। শিব হর এবং শম্ভু নামেও খ্যাত। তিনি জীবের চিত্তকে, তাদের পাপকে হরণ করেন এবং কাল পূর্ণ হলে জীবের জীবনকেও হরণ করেন। এ সকল হরণ করার কারণে তার আরেক নাম হলো হর। আবার তিনি জীবের যম ভয় অর্থাৎ শঙ্কা হরণ করে তাদের কল্যাণ সাধন করেন। তার নাম গ্রহণ করলেই আর কোনো শঙ্কাই থাকে না। এই কারণে তার আরেক নাম শঙ্কর।
আবার সম শব্দের অর্থ কল্যাণ, যেহেতু তিনি কল্যাণ দান করেন সেহেতু শম্ভু নামেও তিনি বিশ্ববিখ্যাত। এগারো, ত্রিপুর নামক অসুরের অত্যাচারে ত্রিপুরাবাসী অর্থাৎ স্বর্গমর্ত পাতালবাসী দেবতা মানব ও যক্ষকুল অতিষ্ঠ হয়ে উঠেছিলেন। তখন শিব সরাসন থেকে স্বর নিক্ষেপ করে ত্রিপুরাসুরকে নিধন করেন। আর এই ত্রিপুরাসুরকে নাশ করার পর তার নাম হয়েছে দেব ত্রিপুরারি। আবার শিব অল্পেই খুব তুষ্ট হন, এ কারণে তার আরেক নাম হলো আশুতোষ। শিব দেব, মানব, অসুর, রাক্ষস, গান্ধর্ব, কিন্নর সকল কৃত্যক বন্দিত। তিনি হলেন সকল দেবতাদের আদি, তাই তার নাম মহাদেব। শিব সকল জীবের প্রভু, তাই তিনি ঈশান। শিবের জন্মদাতা বা জন্মদাত্রী কেউ নয়, তাই তিনি স্বয়ম্ভূ। প্রতি কল্পে আপন লীলা মহিমাময় তিনি ব্রহ্মাণ্ডের ধ্বংস সাধন করেন এবং কাল ওনার অধীনে, তাই তিনি মহাকাল। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে শিবের মস্তকে দুধ কেন ঢালা হয় এবং শিব তত্ত্ব সম্পর্কে নানান কাহিনী। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার, জয় শিব।